মনে হয় যে আমি একটু হুম।
কিন্তু টাকা দেওয়ার নামে অনেক কিছু বলে। আবার আমারে জিগাইতাছে তোমার রুমে কেউ আছে?
হুম।
আমি কই না কেউ নাই। পরে দেয় একলা পাইয়া এই যে এইসব কথাটি বললো।
আউল ফাউল কথা বলে, বাজে কথা বলে।
হ্যাঁ হ্যাঁ, কয় কি, কয় লাভ আছে না লস আছে এটা আমি দেখুম, তুমি আমার কাছে আইবা।
তা
অনেকে কিন্তু পালায়া যাইতে গা কয়।
তোমার পালাই যাইতে কয়?
হ্যাঁ, আরে আমার বিয়ের প্রস্তাব দিলেও কি লাভ হইব?
অনেক ধরনের বাজে প্রস্তাব দিয়ে দিচ্ছেন।
বাপ মা জেনে দিব হ্যাঁ নেই যাইতে হইব, করার কিছু নাই। কারণ কি বাপ মা দশ মাস দশ দিন পেটে নিছে, বাপ মার কথাই আমার চলতে হইব। মাইসে কি কি কইলো কে কি কইলো এটা আমার হুইনা লাভ আছে? হুইনা লাভ নাই।
আচ্ছা, তোমাকে কারা বিয়ের প্রস্তাব বেশি দিচ্ছে একটু বলো তো আমরা শুনি।
এই যারা সৌদি আরব থাকে না হেরা বেশি।
হুম। আ, বেশি বিয়ের প্রস্তাব দিচ্ছে।
হ্যাঁ,
আর কি কি বলতেছে একটু বলো তো?
মানে কইতাছে কয় আমরা যদি তোমার বিয়ে করি তাহলে তুমি অনেক ভালো থাকবা।
হুম। আর হ্যাঁ।
ওদিনকা ফোন দিছিল, আম্মুরে আবার বলি নাই, আম্মু যে মারবো এর লেগা বলি নাই।
হ্যাঁ। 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 তা কি বলছে? ফোন দিয়ে কি বলছে?
কইতাছে ওই যে বিয়ার কথা কইতাছে।
তোমারে তোমাকে বিয়ে করবে?
হ্যাঁ হ্যাঁ
মানে এটা বিশেষ করে যারা সৌদি আরবে আছে তারা বেশি বিয়ের প্রস্তাব দেয়।
হ্যাঁ, মানে আমি জিগাই বুঝছেন যে আপনারা কোন জায়গাতে বলছেন, পরে দা বলে যে সৌদি আরব থেকে বলছিলাম।
আর ও- অনেকে হুম। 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 সৌদি আরব থেকে বলে না যে আমি তোমাকে হেল্প করব, তোমাকে এটা?
হুম, তেমন তো কিছু বলে না, অনেকে বলে অনেকে বলে না, কিন্তু কিন্তু টাকা দেওয়ার নামে অনেক কিছু বলে।
হুম। কি বলে? মানে মূলত তুমি বলো নাই যে আমি একটু হুম। বলে না যে আ, আমি তোমাকে হেল্প করব, তোমাকে বাড়ি করে দিব, এই ধরনের কথাগুলো বলে কিনা?
না তেমন কিছু কয় না তো, তেমন কিছু কয় না।
বলে না। খালি ফোন দিয়ে কি বলে যে আমি তোমাকে বিয়ে করব, তোমার পরিবারে যারা আছে সবাইকে দেখাশোনা করব, এই কথা বল।
হ্যাঁ হ্যাঁ,
তা তুমি কি বলো তখন?
আমি কি কমু, যার মাইয়া হ্যাঁ যদি দেয়। শুনেন, নিজে নিজে বিয়া বওয়া আর বাপ মায় বিয়া দেওয়া বেশ কম আছে বুঝছেন।
হুম। অবশ্যই। এখন তুমি সেক্ষেত্রে যেহেতু অনেকে তোমার সাথে যোগাযোগ করতে চায় বা অনেকে তোমার সাথে যোগাযোগ করে, ঠিক আছে?
হুম
আর যদি কোনো প্রবাসী ভাইয়েরা তোমার সাথে যোগাযোগ করে বা বিয়ের প্রস্তাব দিয়ে থাকে, আসলে তাদেরকে তুমি কি বলবা?
হুম,
কি বলবা? আমি কি শিখাই দেবো নাকি তুমি বলবা?
আমি তো বলতে পারি না।
আম্মু কি বলে? তোমার আম্মু কি বলে?
আম্মু এখন তো বয়স চোদ্দ বছর, এখন তো কিছু করা যাবে না।
হুম। আরেকটা কথা আমি তোমাকে শিখাই দিই, হ্যাঁ?
হুম,
বলবা যে দেখো আমি তো খুবই ছোট, আমার বয়স কম।
আর আমি বলি তো যে ভাইয়া আমাকে নিলেও হাত, আমি হাঁটতে পারি না, শুধু শুধু আমারে নিয়ে লাভ নেই।
হুম।
কয় কি, কয় লাভ আছে না লস আছে এটা আমি দেখুম, তুমি আমার কাছে আইবা। অনেকে কিন্তু পালায়া যাইতে গা কয়।
তোমার পালাই যাইতে কয়?
হ্যাঁ,
কি কয় একটু বলো তো, একটু আমাদেরকে একটু বলো তো।
হুম।
কয় চলো পালায় যাই, তোমার আম্মু যদি রাজি না হয়।
এই কথাও বলে তোমাকে?
কি কমু,
হ্যাঁ, মানে অনেকেই বলে।
কার মতো কিছু নাই,
হ্যাঁ। হুম, তখন তুমি কি বলো?
কি কমু?
যে আমি যে পালাই যাবো, আমি তো দৌড়াইতেই পারি না, তা পালাবো কেমনে, বলো না?
হ্যাঁ বইলা দিই তো,
হুম। তো কি বলো তুমি?
আমি কি কমু, যার মায়া হ্যাঁ যদি কিছু না কয় আমার কর কিছু।
তা তুমি বলো না যে ভাই পারলে আমাকে একটু হেল্প করেন, আহ বিয়ের প্রস্তাব দিয়েন না আমাকে।
হ্যাঁ বলি তো যে ভাইয়া কালকে ফোন দিয়েছিল না, যে ভাইয়া আমাকে শুধু শুধু এমন কথা বললেন না, পারলে আপনারা কিছু সাহায্য করেন।
হুম।
এমনি আমি কয়া দিই, পরে দা কয়া বলকে ফালাই দিছি নাম্বার, যে নাম্বারে ফোন দিছিল না ওই নাম্বারটা।
হুম, অবশ্যই। হুম। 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 এটা কি বাংলাদেশ থেকে ফোন দিচ্ছিল নাকি বাইরে থেকে?
না সৌদি আরব থেকে আমি জিজ্ঞাসা, মানে আপনার ফোন দিছে, ফোন দিয়া আমারে কইতাছে, কয় আপু তোমার কি বিকাশ নাম্বার আছে?
হুম। হ্যাঁ। হুম।
পরে দাম কইছি হ্যাঁ আছে, ওই যে আমার মামারটা দিয়ে দিতাম। পরে দা কইতাছে, কয় আপু তোমার বিকাশ নাম্বার আছে? আমি কই হ্যাঁ আছে। পরে দা কইতাছে মানে দুন ফোন আইতাছে, আমি তো বুঝা লাইছি কি কইব, আমি তো বুঝা লাইছি। আমি কই কি কই আপনি কি কইবেন, মানে আস্তে আস্তে কথা কইতাছে। আবার আমারে জিগাইতাছে তোমার রুমে কেউ আছে?
হুম।
আমি কই না কেউ নাই। পরে দা একলা পাইয়া এই যে এইসব কথাটি বললো।
আউল ফাউল কথা বলে, বাজে কথা বলে।
হ্যাঁ হ্যাঁ
তাকে বলো নি ভাই আমার বাসার সামনে অনেকগুলো জুতো থাকে,
জুতা দিয়ে বাইরে কি হইব, বেড়াইতে সৌদি আরব।
সৌদি আরব থাকে বেটা, রুমে কেউ আছে কিনা এগুলো খোঁজ চায়।
হুম
তা তুমি আর কি বলছো তুমি? আর ভালো করে ক্লিয়ার করে বলো তো, বলো তুমি এই বিষয়গুলো বলো, ক্লিয়ার করে বলো আমাদেরকে।
হ্যাঁ মানে ওনায় আছে না, ওনায় আমার বলতেছে যে তোমার বিকাশ নাম্বার আছে?
হুম। হুম।
তারপর দাম কইছি হ্যাঁ আছে। তারপর দা কইতাছে কি তোমার বিকাশ নাম্বারটা দাও, আমি তোমাকে কিছু টাকা দিব। আর না ভাইয়া আস্তে আস্তে কথা কয়, বেড়া মানুষকে জুতে জুতে কথা কইব, আস্তে আস্তে কথা কয়। আমার বাসা মানুষ শুনলে খারাপ দেওয়া যায় না, আবার আমার মার কাছে কইব না, এর লাগে আমি একটা জারি দিয়া বলকে ফালাই দিস.
প্রিয় দর্শক, আসলে আয়েশারে আপনারা অনেকে ভালোবাসেন। আমি একটা ভিডিওতে আমি কিন্তু আয়েশার একটা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে থাকি, আর সেখানে কিন্তু অনেকেই কিন্তু আয়েশার সাথে যোগাযোগ করে থাকেন। আর অনেক প্রবাসী ভাইয়েরা আছে, আয়েশাকে অনেকে ভালোবাসেন। আপনাদের কাছে অনুরোধ থাকবে আয়েশাকে ফোন দিয়ে বিরক্ত করবেন না। আর দেখেন আপনাদের রুচিবোধ কোথায় নেমে গেছেন। ছোট্ট একটা মেয়েকে আপনারা বিয়ের প্রস্তাব দেন, অনেক ধরনের বাজে প্রস্তাব দিয়ে দিচ্ছেন।
আরে আমার বিয়ের প্রস্তাব দিলেও কি লাভ হইব? বাপ মা জেনে দিব হ্যাঁ নেই যাইতে হইব, করার কিছু নাই। কারণ কি বাপ মা দশ মাস দশ দিন পেটে নিছে, বাপ মার কথাই আমার চলতে হইব। মাইসে কি কি কইলো কে কি কইলো এটা আমার হুইনা লাভ আছে? হুইনা লাভ নাই।
যাই হোক, আপনারা আয়েশাকে ফোন করে যদি পারেন তাকে হেল্প করবেন, যদি পারেন তার পাশে দাঁড়াবেন, কিন্তু কখনো আয়েশাকে বিশেষ করে বিয়ের প্রস্তাব বা আজে বাজে কোনো কথা বিশেষ করে আয়েশাকে বলবেন না। আয়েশাকে সবাই বোনের চোখে দেখবেন, কারণ আয়েশা খুবই ছোট একটা মানুষ। আসলে সে পরিস্থিতির শিকার বলে আজকে কিন্তু আয়েশা কিন্তু রাস্তায় নেমেছিলেন। তাকে আয়েশা যে এমন একটা ব্যবস্থা আয়েশাকে করে দিবেন যেন আয়েশা ওই রাস্তার জীবনে যাতে ফিরে না যাইতে হয়, নাকি আয়েশা?
হুম, হ্যাঁ,
এমন একটা কাজ আপনারা আয়েশাকে করে দিবেন, আপনাদের কাছে আমার অনুরোধ রইল। কিন্তু আপনারা অনেকেই ফোন দিয়ে তাকে বিরক্ত করেন, তার পরিবারে তার মা আছে, তার মার সাথে অনেকে ফোন দিয়ে কথা বলেন বা অনেক ধরনের বিয়ের প্রস্তাব বিভিন্ন ধরনের কথা বলেন।
আমার মার লাগে কথা কয় না।
এগুলো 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 আপনারা কেউ বলবেন না, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে। আপনাদের প্রতি আমাদের শ্রদ্ধা আছে, ভালোবাসা আছে। আপনার প্রবাসী, আপনারা দেশের জন্য অনেক কাজ করতেছেন, রেমিটেন্স পাঠাচ্ছেন, ভালো কথা, কিন্তু কোনো মানুষকে উদয় বিরক্ত করবেন না। না নাকি আশা, তুমি কি আর কোনো কিছু বলতে চাও?
হ্যাঁ,
তোমার যারা ডিস্টার্ব করে তাদের উদ্দেশ্যে কি বলবে?
না, কেউ ডিস্টার্ব করবেন না, মন চাইলে একটু সাহায্য করে যাবেন, বুঝছেন? কেউ ডিস্টার্ব করেন না।
কিন্তু এই ধরনের কথাগুলো।
আর আমি আর আমি কারো কথা চলি না, বুঝছেন? আমার মা বাবা কোন জায়গায় রয়েছে আমি এটা চিনি, বুঝছেন?
জি, আর যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।